মেয়ে বায়না ধরলো cake বানিয়ে দেওয়ার জন্য, তো ফ্রিজে হাত দিয়ে দেখি হুইপিং ক্রিম নেই, তো ঘরে থাকা সব উপকরণ দিয়ে আজ cake বানিয়ে ফেললাম। cake যখন ডেকোরেটিং করছি তখন ভাবলাম আপনাদের সাথে একটা ছোটো ক্লিপ করে নিলাম শেয়ার করার জন্য। তো এখানে স্পঞ্জ রেডি করে নিয়েছি আর থ্রি লেয়ারে কাট করে নিয়েছি। তো সব সময় মনেই থাকে না ভিডিও ক্লিপ করব cake বানানোর সময়, কাজের চাপ থাকে সেই জন্য। তো এইখানে এই দেখুন আমি ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি দুই প্যাকেট, আর ওইগুলো সব আমি ক্রিমগুলো আলাদা করে রেখে দেবো এক বাটিতে, আর বিস্কুটটা আলাদা করে রেখে দেবো। দেখুন ক্রিম এক বাটিতে আর বিস্কিট আলাদা এক বাটিতে। এখন ক্রিমগুলো বিস্কিটগুলো ব্লেন্ড করে নিলাম আর ক্রিমগুলো ম্যাশ করে নেব এইভাবে। আর এইখানে আমুল ক্রিম আমি ইউজ করছি ওইটার সাথে, বিস্কিটের ক্রিমের সাথে। তো ওইটা ভালো করে ম্যাশ করে নেব। দেখুন এইভাবে ক্রিম রেডি করে নিয়েছি, আর এটাকেও আমি ক্রিমের মতো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি সুগার সিরাপ দিয়ে দেব, আর বিস্কিটের ক্রিম দিয়ে আমি এইভাবে কেকের ফার্স্ট লেয়ারের উপর লাগিয়ে দেব, আর প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে দেব ক্রিমগুলো। এখানে আমার কাছে বাটারস্কচ ছিল, তো আমি একটু উপরে দিয়ে দিয়েছি, ফ্লেভারটা সুন্দর আসবে বলে। তো ওইটা উপরে দিয়ে আমি একটু প্যালেট নাইফ দিয়ে সমান করে দেব। তো এখন আমি সেকেন্ড পার্টটা দিচ্ছি। তো একদম উপরের কেকের একদম উপরের পার্টটাকে আমি দিয়ে দিয়েছি, আর সুগার সিরাপ দিয়ে দিয়ে আমি ক্রিম দিয়ে দিয়েছি। এখন থার্ড লেয়ার দিয়েছি, তো একদম নিচের পার্টটাকে আমি উপরে দিয়েছি, তো দিয়ে আর ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন প্যালেট নাইফ দিয়ে সমান করে দেব। আর ওই ক্রিম দিয়েই আমি ক্রাম্প কোট করে নেব। তো বাচ্চাকে খুশি করার জন্য একটু এই ব্যবস্থা নিলাম। তো যদিও সুন্দরই না হয়, দেখতেই সুন্দর না হয়, তবুও আমার মেয়েকে খুশি করতে পেরেছি, এইটাই আমার কাছে বেশ। তো এইভাবে একটু সমান করে নেওয়ার পর আমি এই যে হোয়াইট ক্রিম যেটা বানিয়েছি বিস্কিটের ক্রিম দিয়ে আর আমুল ক্রিম দিয়ে, ওইটা দিয়ে উপরে ডেকোরেট করে নেব। আর এইখানে আমার কাছে কিছু ছিল জেল, হোমমেড জেল কিছু আগের রেডি করা ছিল, আমার পাইপিং ব্যাগে বেঁচে গিয়েছিল কাজ করার পর, তো ওইগুলো দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি উপরে। এইভাবে একটা হার্ট শেপ দিয়ে দিলাম। আর অন্য আরও কিছু কালার আমার পাইপিং ব্যাগে আছে, ওইগুলো দিয়ে আমি একটু সাইডের দিকে, আর হোয়াইট ক্রিমটাও পাইপিং ব্যাগে দিয়ে আমি এইভাবে উপরে দিয়ে দেব।
হার্ট শেপের সাইড দিয়ে প্রথমে হোয়াইট ক্রিমটা একটু দিয়ে দেবো এইভাবে ছড়িয়ে। তো ছড়িয়ে ক্রিমটা, হোয়াইট ক্রিমটা দিয়ে দিলাম। এখন আমি এই যে জেল ক্রিম, জেল কালারগুলো আমি বানিয়েছিলাম ওইগুলো দিয়ে আমি এইভাবে ড্রপ ড্রপ দিয়ে দেব। তো যে কোনো কিছুই বানাচ্ছি, মন থেকে যেগুলো আসছে বানিয়ে দিচ্ছি। আমার মেয়েকে খুশি করব বলে বানাচ্ছি, তো সেই জন্য আর কিছু এমন কিছু ডিজাইন করছি না। তো এগুলো দিয়ে দিলাম তিনটা কালার দিয়ে, আর এইভাবে লিফের মতো বানিয়ে দিচ্ছি। তো জেলগুলো আগের বানানো ছিল, তো সেগুলো একটু সুন্দর হচ্ছে না, তবুও বানিয়ে নিলাম cake. আর আমার মেয়ের এক্সপ্রেশন নিশ্চয়ই শুনতে পারবেন। তো cake দেখে খুব খুশি হয়েছে, তো আমিও খুশি, আমার মেয়ে খুশি হয়েছে, তো আমিও খুশি হয়েছি। তো ফাইনালি ও cake কাটলো এবং